ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো মটর ডালের রেসিপি। দেখেছো আমি প্রেশারে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। চলো দিয়ে দিই। দেখো গোটা জিরে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে আমি ডাল নিয়েছি, চলো সেটাও দেখাচ্ছি। এখানে আমি দুশো গ্রাম মটর ডাল নিয়েছি। কালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম যাতে সিটিটা কম দিতে আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চলো এইবার তেলের মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সেটাও তোমাদের দেখাই। তো দেখছো আমার জিরেগুলো লাল লাল হয়ে গিয়েছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা যে ডালগুলো সেটাও আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এ দেখো ভিজিয়ে রাখা ডালগুলো এতে দিয়ে দিলাম। দেখো ভিজিয়ে ভিজিয়ে রাখা ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এ দেখো এক চামচ নুন দিয়ে দিলাম। এবার হলুদ দেবো, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি আরেকটু জল দিয়ে প্রেশার কুকটা মানে প্রেশারের মুখটা বন্ধ করে প্রেশার কুক হতে দেবো। চলো সেটাও দেখাচ্ছি। তো দেখো আমি পরিমাণ মতন জলটা দিয়েই দিলাম আর হাফ চামচের মতন একটু মিষ্টি দিলাম। তো চলো এবার প্রেশারের মুখটা ঢেকে দিই। তো দেখো আমি প্রেশারের মুখটা ঢেকে দিলাম। তো চলো সিটি হয়ে সিটি পড়ুক, তারপরে আবার ফিরে আসছি। যে আমি কটা সিটি দিলাম, ডালটা আমার কীরকম সেদ্ধ হলো, কেমনভাবে ডালটা নামাচ্ছি সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এই দেখো আমার ডাল একদম রেডি হয়ে গেছে, মটর মটর ডাল একদম রেডি। তো আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেকেই অনেক রকমভাবে করে, আমি নিরামিষ ডাল করলাম। চলো আজকের জন্য টাটা।